পাদায় এখন যাব। তো সেরু আমাদেরকে welcome করছে। সেরু, পুরোপুরি আমরা চলে এসেছি গ্রাম বাংলা, বর্ধমান, আরামবাগ এই সাইড থেকে তো চাল পুরো ওয়েস্ট বেঙ্গলে ছড়াচ্ছে। সেখান থেকে চাল তৈরি হয়ে সারা ভারতবর্ষ চলে যাবে।
মিনিটে 50 টাকা
রাইস মিল ইন্সপেকশন করতে নাকি? আমরা দেখলাম ধান ঝাড়া হচ্ছে, মানে ধান কাটা হয়েছে, ঝাড়া হয়েছে, সেই ধান আবার এখানে ঢুকবে এবং এখানে এসে সেই ধানটাকে প্রসেসিং করে চাল তৈরি হবে।
প্রসেসিং হবে। আমাদের গাড়ি কাছে চলে এসেছি আমরা।
না পারা, তাই তো? তো অলরেডি গাড়ি থেকে ব্যাগটা বের করা হয়ে গেছে।
আমরা এখন দাদার ছোট মামার বাড়িতে যাচ্ছি। ট্র্যাডিশনাল মাটির বাড়ি ঘর, সেখানে আমরা থাকবো এবং আমরা এন্ট্রি করছি নিচ্ছে। আর এই হচ্ছে অথেন্টিক মাটির দোতলা বাড়ি। এটা হচ্ছে এন্ট্রি গেট। সব পুরোপুরি ধান। এটা হচ্ছে আমাদের সেই থাকার ঘর, এখানেই আমরা থাকবো।
একদম ভালো, কিচ্ছু নেই।
এটা হচ্ছে মাটির ঘর, কিন্তু এত পরিষ্কার পরিচ্ছন্ন যে নিচেতেই, এখানে মেঝেতেই থাকা যাবে, সিমেন্টের।
অনেক কিছু এনেছি। আমরা এখন একতলা থেকে দোতলায় যাচ্ছি। দেখো মাটির সিঁড়ি, এখানে ঠাকুর ঘর আছে, দিদি পুজো করছে।
পাকা বাড়ি এবং এটা বহু পুরাতন আমলের বাড়ি। দেখো কি সুন্দর, এটাও কিন্তু ছাদ ফেলা। কি দিয়ে ছাদ দেখো, মাটি দিয়ে কিন্তু ছাদ ফেলা, কাঠ কাঠ। এবং একটা ঐতিহ্যবাহী জিনিস দেখো, কুলুঙ্গি, এগুলোকে বলা হয় কুলুঙ্গি। রাতের দিকে এখানে প্রদীপ জ্বলতো।
পরে ভ্রমর এসেছে পদ্ম বনে, যে পদ্ম নিয়ে এত কেন্দ্র রাজ্য সংঘাত, সেই পদ্ম একটা পদ্ম ফুল ফুটে আছে।
সেই পথ। আচ্ছা মামা, এই বুঝবো।
প্লাস্টিক নেই।